মনে রাখবেন, আপনি যদি কারো চরিত্র নিয়ে কথা বলেন আর সে যদি এই চরিত্রের না হয়, কসম আল্লাহ পাকের জাতের, মরার আগে আপনাকে আল্লাহ চরিত্রহীন বানাইয়া কবরে দিবে। মনে রাখবেন, আল্লাহ ছাড় দেয় না, এই ব্যাপারে ছাড় দেয় না। মনে রাখবেন, তিনটা গুনার কাজ, তিনটা অন্যায় যারা করবেন, দুনিয়া শাস্তি পাওয়াই লাগবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এমন তিনটি পাপ কাজ আছে যেগুলো করলে আল্লাহ তাআলা দুনিয়াতেই শাস্তি দিবেন। সেগুলো কি কি? চলুন হুজুরের কাছ থেকে শুনে আসি।
তিনটা অন্যায় করলে দুনিয়ায় শাস্তি পাওয়া লাগবে। এক নাম্বার, যারা মা বাবার সাথে অন্যায় আচরণ করে, আল্লাহ দুনিয়ায় তাদেরকে শাস্তি দিবে, আল্লাহ দিবেই শাস্তি। যারা মা বাপকে কষ্ট দেয়, আল্লাহ দুনিয়ায় শাস্তি দিবেই। আল্লাহ বলছেন, আমার জাতের কসম, আমার জাতের কসম, আমি শাস্তি দিব যারা মা বাবার সঙ্গে অন্যায় আচরণ করে। দুই নম্বর, যারা কারো চরিত্র নিয়ে মিথ্যা কথা বলে, আমি আল্লাহ দুনিয়ায় তাকে বেইজ্জত করে চরিত্রহীন করে ছেড়ে দিব। আমার কথা না আল্লাহর? করবেন না। বাঁচার একটাই পথ, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আপনি ক্ষমতা পেয়েছেন, সফল কাম না। আপনার টাকা আছে, আপনি সফল কাম না। আপনার পাওয়ার আছে, আপনি সফল কাম না। আপনার গাড়ি বাড়ি আছে, আপনি সফল কাম না। সফল কাম তো ওই ব্যক্তি, আল্লাহ বলছেন, যাকে আমি জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া ও উদখিলাল জান্নাহ, জান্নাতে প্রবেশ করাবো, ফাকাদ ফাজ, সেই সফল কাম, সেই কামিয়াব। আপনি চিন্তা করেন, জাহান্নাম থেকে বাঁচবেন কিনা। আজকে জনগণ রিক্সা চালায়, ভ্যান চালায়, সিএনজি চালায়, তারও সম্পদের হিসাব আমরা নেই। হ্যাঁ, হিসাব দাও, কয় টাকা ইনকাম করো, বাড়ি কোথায়, ভাড়া কয় রুম, 3 রুম না 4 রুমের ভাড়া, টাকা পাইলা কই? ওই বেচারার ঘরে টাকা নাই, পয়সা নাই, ভ্যান চালায়, তার হিসাব নিচ্ছেন। বাংলাদেশের বড় বড় আমলাদের হিসাব নেন, কোটি কোটি টাকা ঘরের বস্তায় পাবেন। চোর ডাকাতদেরকে আমরা লালন পালন করছি।